ঠিক আছে, আমরা এখন একটা শর্টকাটের মতো কিছু ত্রিকোণমিতি দেখব। যে cos theta সমান ধরেন এটা দেওয়া আছে, তাই না? হলে cos 2 theta কত? তো এটার একটা শর্টকাট আছে। cos theta সমান যদি half of into x plus one by x হয়, তাহলে cos n theta, মানে এখানে আর কি n যে কোনো ন্যাচারাল নাম্বার, যে কোনো রিয়েল নাম্বার বসতে পারে। cos theta সমান যদি half of x plus one by x হয়, তাহলে cos n theta সমান হবে half of half into x to the power n plus one by x to the power n, ঠিক আছে? তো এখানে এন এর মান কত? টু। তাহলে কি হবে? হাফ, এটা constant, half of x to the power n plus one by x to the power n, তাই না? অ্যান্সার বি মেলে, এটা শর্টকাট। আচ্ছা, তারপরে দেখি cos theta সমান হাফ অফ ওই সেম জিনিস আছে, এবার চলক আছে এ, ওই ওখানে ছিল x, a plus one by a হয়, তবে cos three theta কী হবে? তাহলে half of a cube plus one by a cube, তাই না? এই যে এইটাই মেরে দিবেন, a cube plus one by a cube। One by three কী হবে না? ওয়ান বাই এইট কী হবে না? হাফ তো কনস্ট্যান্ট, হাফ এই যে constant, a cube plus one by a cube, তাই না? সো অ্যান্সার সি আমরাও বুঝলাম। আচ্ছা, তো তারপরে আসেন, এটা গেল। এরপর হচ্ছে যে কি বলছে, সাইন 54 সমান যদি এটা হয় তাহলে cos 36 কী হবে? আচ্ছা, এখন একটা মিল খুঁজে বের করার চেষ্টা করি। 54 আর 36 যোগ করলে কি হয়? 54 আর 36 যদি যোগ করি তাহলে হচ্ছে যে 90 হয়, তাই না? তো আমি কি এটা এইভাবে লিখতে পারি, cos 90 minus, মানে cos 36কে আমি কি এইভাবে লিখতে পারি যে cos 90 minus 54, অর্থাৎ আমি cos 36 লিখছি, এইভাবে লিখছি, 90 এর দুটো যোগফল থেকে এটা বাদ দিলে cos 36 পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে এটা সমান তাহলে ভাই কি হচ্ছে, এটা সমান হচ্ছে সাইন 54, তাই না? ওই ঘুরে ফিরে যে লাও সেই গো দুই, তার মানে সাইন 54 মানে cos 36-এর মানটা সাইন 54, অর্থাৎ সাইন 54-এর মানটা এটা কিনা। সো অ্যান্সার হচ্ছে আমাদের এটাই, 1/4 plus 1 by root over 5, মানে অ্যান্সার হচ্ছে এ। আচ্ছা, তারপর এটা দেখি, এটা কি বলছে যে 2 tan x divide by 1 plus tan square x, এরকম ফর্মুলা দেখছিলাম যে সাইন টু এক্সের ক্ষেত্রে কী ছিল, 2 tan x divide by 1 plus tan square x, তাই না? আমাদের এটা দেওয়া আছে, এখন এখানে যেতে হবে, তার মানে এবার হবে কি সাইন টু এক্স, তাই না? সেম জিনিস, এই যে এখানে প্লাস আছে, সো সাইন টু এক্স, তো টু যদি করি টু পুরোটাই এক্স, 45 প্লাস এক্স, তাই না? তাহলে কি থাকে sine 90 plus two x, তাই না? তো সাইন 90 প্লাস টু এক্স তাহলে কী হবে? আচ্ছা, তো সাইন 90 প্লাস টু এক্স এটা কোন কোয়াড্রেন্টে? সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড কোয়াড্রেন্টের সাইন কি? পজিটিভ, তাহলে এটা cos two x, বিজোড় 90-র কারণে cos হয়ে গেল, তাই না? তো cos two x হচ্ছে আমাদের অ্যান্সার এ। আচ্ছা।